ক্যাম্পাসে শুয়ে পড়েছি, এই ক্যাম্পাস থেকে প্রয়োজনে আমার লাশ বেরোবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। বাংলাদেশে কালকে কোটা আন্দোলন হয়েছিল, তো সেই কোটা আন্দোলনে শিক্ষার্থীদেরকে নিয়ে কি বললেন বাংলাদেশের তারকারা, তাই আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলি তুলে ধরব যে কোটা আন্দোলনটা কেন হয়েছিল এবং তারকারা কি বলল, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশে মেধা হবে সব থেকে বড় কোটা, এটাতে আমার কোনো ডাউট নাই। 2018 সালের আমার অনেকগুলো পোস্ট এখন আবার ভাইরাল হচ্ছে, যেখানে আমি সব কোটা আন্দোলনকে যে পক্ষে কথা বলেছি।
গাইস, কোটা সংস্কার আন্দোলন ইস্যু দেশের বিশ্ববিদ্যালয়গুলো উত্তাল এবং এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের। তারপর এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বয়েছে এবং হামলাকারীদের শাস্তি সহ শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আপনাকে একেবারে নিরস্ত্র এখানে খালি হাতে আমরা এখানে দাঁড়ায় আছি, আমরা ক্যাম্পাসে দাঁড়ায় থাকবো না।
এবং এই বিষয়টি নিয়ে কথা বললেন বিভিন্ন তারকারা। তারপর চিত্রনায়িকা পরীমনি তার এক ফেসবুক হ্যান্ডেলে এক ছাত্রীর উপর হামলার ছবি প্রকাশ করে লিখেছেন যে নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। এবং তারপর একটি প্রশ্ন রেখে চিত্রনায়িকা বুবলি লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর হামলার জবাব চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং অভিনেতা সিয়াম আহমেদ। তারপর সিয়াম আহমেদ ফেসবুকে লিখেছেন, আমার ক্যাম্পাসে রক্তাক্ত কেন এবং আমার ক্যাম্পাসে শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? তো সিয়াম আহমেদের এই কথাগুলি শুনে অভিনেত্রী রুনা খান বলেন, হামলার শিকারবিত এক ছাত্রীর ছবি প্রকাশ করে হৃদয় ভাঙা ইমোজি দিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছে এবং সমালোচক প্রিয় নির্মাতা ও অভিনেতা সুমন আনায়ারও আন্দোলনকারী ছাত্রীদের পক্ষে জানিয়েছেন, দেশটা তাহলে শুধুই আপনাদের আর আমরা দৈর্যা। আসলে যেখানে দায়িত্ব শব্দটা ক্ষমতা হিসাবে ব্যবহার হয়, সেখানে নাগরিক করা হয়েছে দৈর্যা। এবং নির্মাতা বদরুল লিখেছেন, একের পর এক ভুল, সব পক্ষরে ভুল, যুক্তি চিন্তা সব ভুলে বসে আসে সবাই, সুযোগ আর ক্ষমতা লড়ছে, সংগ্রাম বসে আছে অসহায় হয়ে। তো গাইস, সবশেষে অভিনেত্রী মিষ্টি জান্নাত লিখেছেন, আপনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন ঠিক আছে, কিন্তু উচ্চ কণ্ঠে অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় বলার সাহস নেই, তাহলে আপনি একটা আবর্জনা রাজাকার।
তো গাইস, তার মধ্যে নিলয় আলমগীর জানিয়েছেন যে আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন, তার জন্য আমরা আপনার জন্য কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ হয়েছি।